নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে আজ একটি ভক্ত এসছে। হ্যাঁ, তো তাকে নিয়ে কিছু আলোচনা, একটু ওই যোগমার্গে থাকে, তা একটু আলোচনা করছি। সেই আলোচনাটার বিষয়বস্তু এখন কী হবে জানি না। হ্যাঁ, তবে এটা ওই তারই গুণগান, এই তারই উদ্দেশ্যে আমি অর্ঘ্য হিসাবে তাকিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই সেই একটা কথা আছে না গীতায়, ব্রহ্ম অর্পণম হবি ব্রহ্মগ্নৌ ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা। এ ঠিক এইরকম মনে করে আর কি। হ্যাঁ, তা সবই তার। হ্যাঁ, আর যেটা বলছি সেটাও তার, যে বলছে সেও তার, তিনিই সব। হ্যাঁ বিজন, তুমি বাবা এখানে বসো।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
হ্যাঁ, কল্যাণমস্তু, আয়ুষ্মান ভব, দীর্ঘজীবেষু কল্যাণমস্তু। ওম শিব শিব শিব, ওম নমঃ শিবায়।
আপনাদের সকলকে প্রণাম জানাই। আমি বাবার শিষ্য। আপনাদের সকলকে প্রণাম জানাই। আপনারা সকলে আমার প্রণাম গ্রহণ করুন। হ্যাঁ, বাবার আমি শিষ্য। আমাদের কিছু কথোপকথন হয়, এইরকমই হয়। হ্যাঁ, তো আমি নিয়মিত আসা যাওয়া করি। আজও কিছু আলোচনা করতে চাই, এটা আমার আকাঙ্ক্ষা এবং এটাই আমার ধ্যান জ্ঞান। ঠিক আছে, আমরা আলোচনার মধ্যেই রয়েছি এখন।
হ্যাঁ বল, কি জানতে চাও, কি মনে হচ্ছে?
বাবা, আর আত্মা নিয়ে কিছু শুনতে চাই। আত্মার মানে উপস্থিতি, মানে আত্মার স্থান, আত্মার ক্রিয়া এবং মানে আত্মার যে বিষয়বস্তু, মানে সমস্তটাই একটু মানে বিস্তারিত কিছু আপনি এই ব্যাপারে বলুন।
হুম, আত্মা জীবদেহের মধ্যে রয়েছে। তো এখন এই মানুষের মধ্যে যে আত্মা রয়েছে সেটা নিয়েই তো আমাদের আলোচনা আজকে করব বা বলছি।
আত্মা আছে এবং সেটা চোখে দেখার জিনিস নয়। স্থূল জগতে আমরা আমাদের এই শরীরটাকেই দেখি, হাত পা, চক্ষু, কর্ণ, নাসিকা, এই যে ইন্দ্রিয়, এইগুলো নিয়েই আমরা সবসময় ব্যতিব্যস্ত। আর তারপরেও আছে রিপু। আর এই শরীরের ভিতরে যে আত্মা রয়েছে, এই আত্মায় ব্রহ্ম, তিনিই বিরাজ করছেন মহাশক্তি রূপে। তো এই মহাশক্তির অংশ বিশেষ এই মানব দেহে আত্মা রূপে প্রতিষ্ঠিত। এই আত্মার না থাকলে এই দেহটা থাকে না। আবার এই আত্মাকে পরমাত্মার সঙ্গে যে যোগ করে তোমরা রয়েছো, হ্যাঁ, বা যোগাসনে বসছো করছো, এটা কেন? এটা তারই অংশ তো আত্মা, আর সেটা পরমাত্মা। তাহলে পরমাত্মাকে জানছো কি করে? না তোমার এই ক্ষুদ্র আত্মা দিয়ে পরমাত্মার চিন্তা, পরমাত্মার ভাবনা, পরমাত্মার সঙ্গে যোগ, এইটা করছো এবং আত্মার যে স্বচ্ছতা সেটাকে তুমি উপলব্ধি করছো। আর যখন আসনে বসে ধ্যান জপ বা ষটচক্রভেদ যখন করছো, তখন তো এক একটা করে অনুভূতি তোমার মধ্যে, যেটা শিহরণ, কম্পন বা আরো অনেক অনেক চিন্তা ভাবনা তোমার মধ্যে আসছে, হ্যাঁ, এবং তাতেই তুমি বুঝছো যে হ্যাঁ, এই আত্মাকে পরমাত্মার সঙ্গে যে আমি যোগ করছি, তো এই যোগটা করতে গিয়ে আমি কতটা আনন্দ পাচ্ছি। এবং আনন্দ নিশ্চয়ই পাচ্ছ, নাহলে করছো কেন? যদি কেউ আনন্দ না পায় তাহলে তো সেই কাজটা সে করবে না, হ্যাঁ, ঠিক কি না? তা করো, দেখো অনেকদিন হয়ে গেল, প্রায় আঠারো কুড়ি বছর তো হবে। তাহলে এই আত্মা চুপ করে থাকে, প্রায় নিষ্ক্রিয়, কীরকম না, আমাদের এই ইন্দ্রিয়গুলো এবং রিপুগুলো জ্বালাতন করে, এবং এরা তো স্বাধীন বটে, তাই এরা যে কাজকর্মগুলো করে তখন আত্মাকে চুপ করেই থাকতে হয়। হ্যাঁ, দেখবে যদি কোথাও ঝগড়াঝাটি গন্ডগোল হচ্ছে, তো যারা ভদ্রলোক ভালো লোক, হ্যাঁ, তারা কিন্তু চুপ করে থাকে। হ্যাঁ, তারা সব শেষে আসে, ঝামেলা ঝঞ্ঝট ওই হট্টগোলটা মিটে গেলে তারপর কী হলো, কি কী নিয়ে এত কী হলো, হ্যাঁ, তারাই কিন্তু দোষ গুণ বিচার করে, হ্যাঁ, একটা সিদ্ধান্তে এসে এই হট্টগোলটাও থেমে গেল, তারাও একটা সিদ্ধান্তে এনে একে একে অপরকে বাড়ি পাঠিয়ে দেয়। হ্যাঁ, তেমনি আত্মাও তাই, ওই রিপু ইন্দ্রিয়গুলোর জ্বালাতন যখন থাকে না, আর এই জ্বালাতনটা কমানোর জন্যে আমরা যেগুলো করি সেগুলোকে বলা হয় সংযম। হুম, তাহলে আগে আত্মাকে জানতে হলে প্রথমে কিন্তু সংযমী হতে হয়। হ্যাঁ, তারপরে সংযম যখন তোমার মধ্যে এলো, সংযম কি করে হওয়া যায় না, প্রথমেই যে চিন্তা ভাবনাটা আসে যদি বোঝো যে এটা খারাপ, তাহলে তার বিপরীতে চিন আসতে হবে, তাহলে সংযমটা আনা যাবে। হ্যাঁ, চোখটা কোনো দিকে তাকালে চোখে তো কিছু যদি চোখটা দেখে যদি কিছু খারাপ কিছু মনে মনে হয়, চট করে কিন্তু তোমাকে জেনে নিতে হবে, না আমি তো সংযমী, আমাকে চোখটা ফিরিয়ে নিয়ে ঠিক বিপরীত চিন্তা ভাবনায় আসতে হবে। হ্যাঁ, তাহলে এমনি করে দীর্ঘদিন অভ্যাস করি কিন্তু সংযমী হয়ে যাবে, চোখ আর দুষ্টুমি করবে না। হ্যাঁ, তা ঠিক তেমনি মুখের কথা বলা, এই অশিক্ষিত ছোটোখাটো মানুষ ওই ভালো কথা শুদ্ধ কথা বলতে পারে না। আবার এমনও দেখেছি যে খুব শিক্ষিত ছেলেও সেও মুখে এমন এমন কথা বলছে, সেগুলো শুনতে ভালো লাগে না। হ্যাঁ, নোংরা কথা। তা এই নোংরা কথা যাদের মধ্যে আসছে তারা যদি একটু মনে করে যে না, আমার এই অভ্যাসটা ছাড়তে হবে তো, হ্যাঁ, আমাকে ভালো কথা বলতে শিখতে হবে, তাই না? আমি ওই তুই তুকারি করে কথা বলি, তুমি আমি করে কথা বলি, না, আমি এরপর থেকে আপনি আদেশ করে কথা বলবো মানুষের সঙ্গে, তাহলে সে আপনি আদেশ করে কথা বলতে পারবে। ঠিক?
তাহলে এই যে হ্যাঁ তাহলে এই যে দেহ এবং আত্মা, এই যে আমরা তো একটাই ভাবি যে দেহ, আমাদের দেহগত জ্ঞান, তাহলে দেহ এবং আত্মা কি আলাদা কোনো সত্তা?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। হ্যাঁ, আত্মা হচ্ছে একটা স্বাধীন সত্তা।
মানে এই ব্যাপারটা
আত্মা একটি স্বাধীন সত্তা, কিন্তু এটা কিরকম জানো, এই রিপু ইন্দ্রিয় রয়েছে তাদের থেকে একটু দূরে দূরে থাকে, দেহেই থাকে, অবস্থান করেন, কিন্তু একটু এদের এই জ্বালাতনটা সে সহ্য করে, হুম, তার সেটুকু ক্ষমতা আছে। আর আত্মা যদি দেহের মধ্যে না থাকে তাহলে তো সে মরে গেল, তাই না?
তাহলে এই যে আত্মা এবং দেহ যে দুটো যে একটা সেপারেট যে মানে বস্তু, মানে এই যে সেপারেশনটা আমরা করতে পারি না, মানে হ্যাঁ আমরা যে এই যে সেপারেশন, মানে আমরা তো দেহ সর্বস্ব জ্ঞান, এই দেহ সর্বস্ব জ্ঞানের বাইরেও যে আত্মা বলে একটা আলাদা যে সত্তা রয়েছে, সেই যে অনুভব, সেই অনুভবটা আমরা কিভাবে ফিলিংস করব?
হুম হুম এইটাই তো যোগীর কাজ। হ্যাঁ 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 সেই অনুভবটা করতে গেলে ওই যে করছো যোগাসন, হ্যাঁ, একটা জায়গায় ধীর হচ্ছ, স্থির হচ্ছ, নিজের যে দেহটা সেই দেহটাকে আস্তে আস্তে যখন চিন্তা ভাবনাটা ক্ষীণ হয়ে যায়, এটা জপ করতে গিয়েও পাওয়া যায়, আবার ধ্যান করলে তো পাওয়া যায়ই, কিন্তু জপ করতে করতে যখন ধীর স্থির হয়ে যাবে তখনই তুমি নিজে বুঝতে পারবে, চঞ্চলতা যখন কেটে গেল, চিন্তা ভাবনাটা ক্ষীণ হয়ে গেল, তখন একটা আত্ম উপলব্ধি একটা আসবে যে না, আর একটা কিছু রয়েছে, হ্যাঁ, যেটা কামনা বাসনা, হ্যাঁ, এগুলো ইন্দ্রিয়ের দ্বারা আসে ঠিকই, কিন্তু সেটা যে সবসময় আত্মা অ্যাকসেপ্ট করে তা নয় কিন্তু। হ্যাঁ,
কিন্তু বিষয়টা এখনো পর্যন্ত আমি ক্লিয়ার হলাম নাই যে এই মানে যে সত্তাটার মানে পুরোপুরি যে অনুভূতি, সেই অনুভূতি জায়গা, মানে আমি এই যে শরীরের সঙ্গে যে আত্মাটাকে আলাদা করে যে পার্থক্য করে আমি অনুভব করব, সেই অনুভূতিটা এটা কেমন করে আসবে?
না, হ্যাঁ, এইটা কখন হয়, এইটা এইটা যতক্ষণ পর্যন্ত তুমি কুলকুণ্ডলিনী যে জাগরণ যেটায়, সেটাতে ধরো একটার পর একটা উঠতে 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 প্রজ্ঞায় যখন তুমি ধরো জ্যোতি দর্শন হলো, জ্যোতি দর্শনের পর সেটাকে যখন সহস্রারে সপ্তম ভূমিতে চলে গেল, তখন দেখবে যে দেহটা আছে কি নাই এটা বোঝা যাবে না, তাই না?
এবং
আত্মাকে তুমি নিজে বুঝতে পারবে যে আর একটা কিছু আমার ভেতরে রয়েছে, এবং যেটা তার মধ্যেও আবার একটা সূক্ষ্ম দেহ তৈরি হয়ে যাচ্ছে আত্মার মধ্যে, হ্যাঁ, এবং আছেও। তা না হলে তা না হলে তোমার এই কাজগুলো হয় কি করে? হ্যাঁ, আত্মার যে কাজ সেটা এই স্থূল শরীরে যতক্ষণ আমরা রয়েছি বা যারা যোগাসন করে না, হ্যাঁ, তারা তো এটা বুঝতে পারে না, যারা করে তারা বুঝতে পারে। দেহ এবং আত্মা আলাদা আলাদা করতে পারেন, এবং যারা করতে পারেন তারা কিন্তু ওই দেহ যন্ত্রণাটাকে খুব একটা গুরুত্ব দেন না। হুম, বা দেহ যন্ত্রণাটা এক সময়ে যারা পুরোপুরিভাবে করতে পারে তাদের আবার দেহ যন্ত্রণাটা থাকেও না। এটা সত্য, কিন্তু এটা আমি উপলব্ধি করেছি। হ্যাঁ, এটা উপলব্ধি করেছি যে দেহ যন্ত্রণাটাকে বাদ দিয়ে ঈশ্বরকে ভাবা, ঈশ্বরকে চিন্তা করা, এটা ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে সমস্ত কিছুকে ছেড়ে যদি কেউ আমার নাম, আমার জপ, আমার ধ্যান করে বা মৃত্যুকালে, তাহলে সে আমাকে পায়। সেটা কে পারে? সেটা একমাত্র যোগী পারে, এটা সাধারণ মানুষ পারে না। হ্যাঁ, তাহলে আত্মাকে শরীরের বাইরে রাখা এবং সেটাকে জানা, এটা তো যোগী মহাপুরুষের কাজ, এটা তো সবাই পারবে না। দেহ যন্ত্রণা নিয়ে, দেহ যন্ত্রণাটা দেওয়া হয়েছে কেন না, দেহ যন্ত্রণাটা এই জন্য দেওয়া হয়েছে যে মৃত্যুকালে দেহ যন্ত্রণা না হলে মোহ মায়া এগুলো থেকে মুক্ত হওয়া যাবে না, তার জন্য দেহ যন্ত্রণা। রোগ হয়েছে, বুকে বাজছে কি পেটে বাজছে কি মাথার যন্ত্রণা, এই নিয়ে সে মরে গেল। তা কেন এই যন্ত্রণাটা? ভগবান তো আর অত বোকা লোক নয়। হ্যাঁ, ভগবান এটা দিয়েছে কেন? না না হলে ওই যন্ত্রণাটা যখন হবে তখনই সে মোহমুক্ত হবে, যন্ত্রণার ঠেলায় অস্থির। হ্যাঁ, আর এই যন্ত্রণার ঠেলায় যখন অস্থির হবে ওই তখন ওই যন্ত্রণার জন্য সে ভগবানকে ডাকতে পারবে, নচেত বউ ছেলে মেয়ে নাতি পুতি ঘর সংসার এই মায়াটা ত্যাগ করা অসম্ভব হবে, তাই না? এটা একটু কথাটা বলে ফেললাম। তা তুমি যেটা বললে, হ্যাঁ, এখন তুমি বুঝতে পারছি যে আত্মাটাকে আলাদা করে ভাবা সেটা কিন্তু বাবা যোগী কাজ। হুম, তুমি বলছো বটে, কিন্তু আমি জানি যে তুমিও এই লাইনে আছো, তো তুমি এতদিনে ঠিক বুঝে গেছো যে শরীর এবং আত্মাকে আলাদা করা যায়, ভাবতে পারছো, হয়তো করে বা নিজে ভাবতে পারছো, এখনো নিজে করতে পারছো না, এটা হতে পারে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, পরমাত্মা, এই যে আত্মা বলছি আমরা, এবং এই যে পরমাত্মা, তা এর একটুকু ডিটেলসে।
হ্যাঁ,
ব্যাখ্যা করলে।
স্বচ্ছ আত্মা, যে আত্মাটা তোমার দেহ থেকে আলাদা, যেদিনই তুমি ভাবতে পারবে আত্মার পরমাত্মাটা রয়েছে কোথায়। হ্যাঁ, বড়কে চিন্তা করে তো আমরা বড় হই। হ্যাঁ, যেমন বাবা মাকে অনুসরণ করে আমিও একদিন বাবা হয়ে গেছি। হ্যাঁ, কিন্তু আমি তো প্রথমে আমার বাবা মাকে অনুসরণ করেছিলাম, তবে তো আজকে আমি বাবা। আবার আমার ছেলেটাও ধরো আমাকে অনুসরণ করে সেও আজকে ছেলে মেয়ের বাবা। হ্যাঁ, তা তেমনি ওই সবাই ওই পরমাত্মার উপাসনা করে ওই নিজের আত্মাটাকে পরমাত্মায় পরিণত করে। শিশুটা যেমন একদিন বাবা হয়, তেমনি আত্মাটাও একদিন পরমাত্মা হয়। বোঝা গেল? একটু একটু গভীরে চিন্তা করো। হ্যাঁ, তাহলে শুদ্ধ আত্মা, শুদ্ধ আত্মা তৈরি করতে শিখতে হবে, এটাই তো কাজ।
তাহলে কি শুদ্ধ, তাহলে আপনি যেটা আপনি যেটা বলতে চাইছেন তাহলে কি শুদ্ধ আত্মাই পরমাত্মা?
আত্মাই একদিন পরমাত্মা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে আমি গুরুদেবকে বলছি কেন এই পরমাত্মনে, হ্যাঁ, গোবিন্দকে পরমাত্মা রূপে স্মরণ করছি কেন?
আচ্ছা
ও একদম শুদ্ধ আত্মা। হ্যাঁ, ওখানে কোনো এতটুকু না, কোনো ওই স্পট নাই। হ্যাঁ, না, ওখানে ওকে স্পর্শ করা যাবে না। ওই ওই আত্মাটাকে, ওই পরমাত্মাকে যেখানটায় হাত দেবে সেখানটায় দাগ পড়ে যাবে। যার জন্যে কোনো ছোটখাটো লোক, হ্যাঁ, তিলক দেওয়ার সাহস পায় না। দেবে কি করে? তিলকটা এখানে আমাকে দিতে যাবে তো তার ছোঁয়াটা লাগলে পরে আমার শরীরটা শিউরে উঠবে, আমি একটু পিছিয়ে যাব। এই এটা আমি বললাম, এটা কারণ তোমরা ছুঁয়ে দাও, প্রণাম করো, হ্যাঁ, এতে যে কতটা আমার ক্ষতি হয় সেটা তো আমি নিজে জানি, কিন্তু সেটা তো বলা যায় না। তাহলে ভাববে যে এই কি আমাকে চিনতেছে না, হ্যাঁ, প্রণাম করছে না, একটা অহংকারী লোক। আসলে তা নয়, অহংকারটা অহংকার নয়। ব্যাপারটা হচ্ছে কি যে তিনি তো আর তার কৃপা না হলে তিনি তার এইরকম জায়গাটা এখনো আসতে পারেন নাই। হঠাৎ যদি তিনি ছুঁয়ে দিচ্ছেন বা নেড়ে দিচ্ছেন, হ্যাঁ, তাহলে একটু তো তার ফল ভোগ আমাকে করতে হবে, হবেই। হ্যাঁ, আবার ছোঁয়া নাড়া না নিলে, হ্যাঁ, আবার অসুবিধাও বটে। কেন না আমি তো আর জঙ্গলে নাই বাবা। কথাটা ভালো করে বোঝার চেষ্টা করে।
এগুলো তো বুঝেছি, কিন্তু কি ব্যাপারটা জানো, এই অনেক কিছু হেঁটেছি, গেছি, এসেছি, দেখেছি, খেয়েছি, নিয়েছি, করেছি বটে, কিন্তু এই কোনো তো পরিচয় পরিচিতি নিয়ে এখানটায় রয়েছে, ওই জন্য মাঝে মাঝে পালাই, ওই দূরে অপরিচিত জায়গায় যেতে হয়। হ্যাঁ হ্যাঁ, সেখানে গেলে বেশ একটা আলাদা আনন্দ আছে।
আচ্ছা, আত্মা যখন পরমাত্মায় যখন স্থিত হচ্ছে বা পরমাত্মায় যখন অবস্থান করছে, সেই পরমাত্মা থেকে আবার নিম্ন স্তরে ফিরে আসে?
না না না, পরমাত্মা যখন সে পৌঁছে যায় তখন তো সে নিজেই পরমাত্মা হয়ে যায়। এইবারে কোনো জিনিস যদি একবার পরিষ্কার হয়ে যায় তা চট করে সেটা আর নোংরা হয় না। আর যদি সেটা নোংরা হয় তাহলে একটু ঘষা মাজা করতে হয়। যেমন আমরা আমাদেরকে প্রতিদিন একটু করে ঘষা মাজা করতে হয়, বুঝলে? কেন করতে হয় না, ঘষা মাজা না করলে এইরকম জায়গায় থাকা যাবে না, তাহলে এতটা ভালো থাকা যাবে না। হ্যাঁ, বারবার নোংরা হচ্ছে আর বারবার কিন্তু ওই কালো স্পট পড়ছে, ওখানে মুছে দিতে হচ্ছে। হ্যাঁ, ময়লা জামা কাপড়, এই সাদা জামা কাপড় যদি পরো তো তোমাকে ডেলি কাচতে হবে। হ্যাঁ, না কাচলে ওই নোংরা দাগ লেগে যাবে। হ্যাঁ, তাই আমাদের আমাদের কাছে এই মানুষ জীবন আসছে যাচ্ছে আর করছে, ওই সাবান কাচার মতন ওই মাঝে মাঝে কাচতে হয়। তো সে মানুষের ওই আত্মাটাকে কাচবে কী করে না, ওই জপ ধ্যান, হ্যাঁ প্রাণায়াম এগুলো করতে হবে, যোগাসন একবার করে বসতে হবে সারাদিন, তাহলে ওই ময়লাগুলো কেটে যাবে। হ্যাঁ, পরিষ্কার হয়ে গেল, নতুন তারপর আমি নতুন পেপেটি। হ্যাঁ হ্যাঁ, এমনি করে এই এই জীবনটা এখন পার করতে হবে। হ্যাঁ, কারণ যেরকম জায়গায় জন্মেছি, যা করছি, যা রয়েছি, তাতে আমাদেরকে কিন্তু প্রতিদিনই ওই কাপড় জামা কাচার মতো প্রতিদিন একবার করে নিজেকে কেচে দিতে হবে। হ্যাঁ, সারাদিনের নোংরাটা নাকি, হ্যাঁ, সন্ধ্যেবেলায় কেচে পিটে আবার পরিষ্কার, আবার তারপর দিনে, হ্যাঁ, এমনি করে চলে, বুঝলে? এটা একটু বুদ্ধিমান লোকের কাজ, প্রতিদিন কাজতে হবে। হ্যাঁ হ্যাঁ
আত্মা যখন বাইরে বেরোচ্ছে বা দেহ ছেড়ে বেরোচ্ছে, তারপরেও কি তার কোনো অ্যাক্টিভিটি থাকে?
হ্যাঁ, বায়ুমণ্ডলে থাকে, তারপরে তার মধ্যে যদি লোভ লালসা এই হ্যান ত্যান এই সংসারের সেই এগুলো যদি থেকে যায়, তাহলে আবার সব এইসব আবার আবার কোনো ভুবনের মধ্যে ঢুকে যাবে, আবার সে জন্মগ্রহণ করে। এ তো এ কথা তো অনেকবার বলেছি।
না, যখন সূক্ষ্ম অবস্থায় থাকছে, তার অ্যাক্টিভিটি কিছু থাকে?
হ্যাঁ থাকলো না, সূক্ষ্ম অবস্থা থাকে, যখন থাকে তখন সেগুলো ওই যে খুব একটা উঁচুতে যায় তা যায় না তো সবগুলো, কারণ ওই যেগুলো একটু নিচু শ্রেণী সেগুলো নামতে থাকে, সেগুলো ওই জন্ম নেওয়ার জন্যে আবার ঘুরঘুরি করে, কিন্তু ক্যাটাগরি মিল হলে আবার সেখানে থেকে যায়। হ্যাঁ, আর তুমি যেটা বলতে চাইছো সেটা হচ্ছে এই দোষ পাওয়া টোষ পাওয়া হ্যান ত্যান এইগুলো সব তো।
জি। না, আমি ওইটা বলতে চাইছি না। আমি বলছি যখন সূক্ষ্ম অবস্থায় থাকছে তখন কি সে নিষ্ক্রিয় অবস্থায় থাকে না সক্রিয় অবস্থায় থাকে?
হ্যাঁ, নিষ্ক্রিয় মানে তার তো তখন হাত পা কিছু থাকে না।
না মানে এমনি তার মানে
হ্যাঁ হ্যাঁ, ও চৈতন্যময় সত্তা, তা সেটা একটা নিজেই স্বাধীন সত্তা, এবং তার ভেতরে কিন্তু বীজ আকারে থেকে যায়।
আচ্ছা আচ্ছা,
হুম, দোষ গুণটা ভেতরে থেকে যায়, কাজটা কিছু না করতে পারি, কাজটা কাজটা বাস্তবায়িত করার জন্যই জন্মটা।
মানে তার না, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তাহলে কি হচ্ছে যেটা বুঝতে পারছি, মানে সূক্ষ্মে থেকেও তাহলে তার একটা মানে
জন্মটা কেন হয় মানুষের জন্মগত এই কারণে হয়। হ্যাঁ হ্যাঁ, ও ওপরে গিয়ে কোথাও স্বর্গ আছে নাকি? না, ওসব না।
মানে সক্রিয় অবস্থায় থাকছে তো,
হ্যাঁ নিশ্চয়ই বীজ আকার থাকছে।
মানে সূক্ষ্মে থেকেও সক্রিয়, মানে একবারে টোটালি নিষ্ক্রিয় নয়, মানে ইনঅ্যাক্টিভ নয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সূক্ষ্ম থেকেও সক্রিয়, নিশ্চয়ই নিশ্চয়ই, না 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 না, নিষ্ক্রিয় না, কখনোই না, সে কিন্তু একদম ঠিক আছে।
ইনঅ্যাক্টিভ। আচ্ছা
হুম, সেটা চোখকে দেখা যাবে না বটে, কিন্তু সেটা তো একটা বিশেষ স্বাধীন সত্তা, এবং সেটা ধরো অনুপরমাণুর সঙ্গে ইলেকট্রন প্রোটনের মতন এত সূক্ষ্ম অতি সূক্ষ্মভাবে সেটা রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হুম, এবং সেটা আবার ওই মাতৃগর্ভে এসে তার কামনা বাসনা আবার পূরণ করে।
আচ্ছা আচ্ছা
হুম, আর কামনা বাসনা পূরণ করতে গেলে তার ক্যাটাগরি মিল হলে সে তখন সেইখানে স্টে করে যায়, মানে থেকে যায় সেই ভূর্ণতে।
আচ্ছা
হ্যাঁ, তারপর আবার যা আমরা যেভাবে জন্মগ্রহণ করেছি এরকম জন্মগ্রহণ করে, হ্যাঁ, বিগত জন্মের যেগুলো ছিল সেইগুলো আবার এই পরবর্তীকালে যদি তুমি মনে করো এই যে সাধনা করছো বা এগুলো করছো, এগুলো তোমার মধ্যে থাকছে, এটা যখন বেশি মাত্রায় যদি হয় আর এটা যদি তোমার মধ্যে কংক্রিট হয়ে যায়, হ্যাঁ, তাহলে আবার এইরকম নিয়েই জন্মাবে, যে জায়গাতে বা যে ঘরে তুমি জন্মাবে, যে ঘরে তুমি আসবে, সেটা তো সেরকম।
আচ্ছা।
আর যদি তোমার এইগুলো যদি না মনে না থাকে আর বিষয় আশয় নিয়ে যেতে থাকো, তাহলে সেটা বিষয় আশয়ের জায়গাতেই পৌঁছাবে।
তাহলে আমরা যেটা বলছি যে সূক্ষ্ম দেহ, তাহলে এই সূক্ষ্ম দেহটা কি আত্মারই প্রকাশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আত্মার প্রকাশ হচ্ছে এই দেহটা, একদম হ্যাঁ হ্যাঁ, স্থূল না, স্থূলটা সূক্ষ্মটাই তো স্থূল হয়ে এই দেহটা।
সূক্ষ্ম দেহ, স্থূল না, সূক্ষ্ম দেহ। আচ্ছা
হ্যাঁ, সূক্ষ্মটাই স্থূল। যেমন তুমি একটু বলি, সিনেমাতে রিল দেখেছো, ফটো তোলে, হ্যাঁ, এই ভূতের মতন রিলে পরপর একই ছবি বোধ হয় পাঁচশোটা রয়েছে। হ্যাঁ, আবার সেটা যখন ওই সিনেমা দেখানোর যে যন্ত্রটা সেইখানে ভরে দিয়ে যখন ওই রিলটা চালিয়ে দেওয়া হয়, রিলটা কিন্তু সমানে ঘুরছে, পরপর পরপর পেরিয়ে যাচ্ছে, তাহলে ছবিটা দাঁড়াচ্ছে কী করে? ছবিটা দাঁড়াচ্ছে, ওখানে একটা ক্যাচার আছে, সেই ক্যাচারটা এইভাবে ঘোরে, হ্যাঁ বুঝলে? যার জন্যে ওই অটা বলতে বলতে যতক্ষণ সময় লেগেছে, মনে করো বলেছে রাম, তার রাম বলতে গিয়ে অন্তত এক হাজার ওই ছবি তৈরি হয়ে গেছে। রামটা বলতে যতক্ষণ সময় লেগেছে তার মধ্যে বোধহয়
এক হাজার ফিল্ম তৈরি হয়ে গেল,
ফিল্ম তৈরি হয়েছে, বুঝলে? এবার ওই ফিল্মটা দাঁড়াচ্ছে কি করে? ওই ক্যাপচারটা যে এইভাবে ঘুরছে, তাতে এত ঘন ওইখানে ছবিটা পড়ছে পর্দাতে, হ্যাঁ, এত ফাস্ট, তা আমরা দেখছি যে ছবিটা দাঁড়িয়ে রয়েছে, অথচ কথা বলছে।
মানে এত ফাস্ট, এত ফাস্ট দাঁড়িয়ে আছে, মানে হ্যাঁ, মানে এত মানে ফ্র্যাকশন সেকেন্ডে মানে ওটা যে মুভ করছে, যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ফ্যানটা যখন ঘোরে তখন দেখবে যে ফ্যানটা ঘুরতে পারে, কিন্তু ব্লেডগুলো আর দেখতে পাচ্ছি না, হ্যাঁ, কিন্তু একটা ধোঁয়ার মতন, কিন্তু সবই যেন দেখতে পাচ্ছি।
ব্লেডগুলো দেখা যায়।
হ্যাঁ, ঠিক এরকম। ওটা একটু নিজেরা একটু আত্মোপলব্ধি তাকিয়ে দেখবো, দেখবো। হ্যাঁ হ্যাঁ, ভারী মজার জিনিস। আচ্ছা, আজকে আর আর সময় দিতে পারছি না, হ্যাঁ ছটা বেজে গেল, তা এখানেই থাক।
ঠিক আছে,
হ্যাঁ, নমস্কার, ভালো থাকুন।
সবাইকে প্রণাম জানাই।
হ্যাঁ, আপনারা ভালো থাকুন। হ্যাঁ, আলোচনাটা কেমন কি হয়ে গেল কে জানে। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে একটু লিখে জানাবেন। হ্যাঁ, আশা করি ভালো থাকবেন, ভালো থাকুন।